আমি তো যে ভিডিওটা করছি, এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেহ নামনে বা যে কেউ দেহে তাইলে কিন্তু এটা শিকার পারবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কেউ পারবো, যে কেউ।
শিকালবার পারবো তাও ভাই।
তারপরেও আমি শিয়াই দিতেছি, এই যে ধরুন যেটুক গ্যাস করছি
সুপ্রিয় দর্শক, পানি থেকে রান্না করার গ্যাস আবিষ্কার করে তাক লাগিয়ে দিল আমাদের হালুয়াঘাটের শহীদুল ভাই। ভাই, আপনি তো পানি থেকে রান্না করার গ্যাস আবিষ্কার করছেন না ভাই?
ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই।
কথাটা তো সত্য, আপনারা দেখছেন দেখছেন ভাই, এই গ্যাসটা কি রান্না করা দা?
রান্ধি 6 মাস ধরে।
6 মাস ধরে
ভাই, আমি 3 বছর ধরে রান্না করে খাইতেছি।
আপনি 3 বছর ধরে রান্না করে খাইতেছেন।
হ্যাঁ, এইভাবে আমার বাড়িতে।
আচ্ছা বড় ভাই, এখন আপনি আমার বিয়র বাইরে দেখান, আমার যারা দর্শক ভাই আছে তারা দেখবো যে আপনি কিভাবে মূলত আবিষ্কারটা করছেন।
হ্যাঁ হ্যাঁ
শুধুমাত্র পানি দিয়া, পানি থেকে রান্না করার গ্যাস আবিষ্কার করছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই ঘটনা হয়েছে, গ্যাস তো আমি আবিষ্কার করেছি না, গ্যাস এনে আবিষ্কার হয়ে রয়েছে।
জি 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 জি।
এই গ্যাসটা আমি আটকাইছি এটার ভিতরে। এই যে ধরেন, এই যে লড়াইতেছি না, এই যে দেখুন, এই যে লড়াইতেছি না, এই যে ফুটিটা বাঁচতেছে না, এই যে ফুটিটাই মূলত হচ্ছে গ্যাস।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই যে ধরুন, এটারে আমি ডেকের ভিতরে আটকায়াম, আটকায়া ফাইভের দ্বারা আমি পার করাম।
ফুড়িটাই গ্যাস। ও বুঝছি। হ্যাঁ, কি আপনার অ্যাসিস্ট্যান্ট?
এটার ভিতরে কি দেখ না, এই ছেলে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে?
এই ছেলে কি আপনার অ্যাসিস্ট্যান্ট? আচ্ছা ভাই, তো আপনি আমারে দেখান। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন, অন্যদের মাঝে ছড়িয়ে দেন ভাই।
এই যে এটা এইভাবে রাখ, এটার ভিতরে তো পানি না। এই যে দেখুন, এই যে আমি উল্টাই দিতেছি, ঠিক আছে?
হ্যাঁ, ডেকের ভিতরে কিছুই নাই, উল্লাই দিছেন।
উল্টাই দিছি, উল্টাই দিছি না, এই যে আমি লড়াইতেছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে গ্যাস, এটি গ্যাস। হ্যাঁ ভাই, এই যে নগদ গ্যাস আবিষ্কার হচ্ছে।
এটা হচ্ছে গ্যাস। এই যে দেখুন, লড়াইতেছি, বুরুঙ্গি উঠতেছে না, এটা হচ্ছে মূলত গ্যাস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, উঠতাছে উঠতাছে। আচ্ছা,
যদি এইভাবে 15 মিনিট মানে এইভাবে লড়াইয়া গ্যাসটার ভিতরে আটকাইতে পারেন, 2 দিন মানে 6 বেলা রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 6 বেলা।
মানে প্রতিদিন 3 বেলা রান্না করেন না, আপনি 2 দিন রান্না করতে পারবেন যদি 15 মিনিট এভাবে লড়ান।
হ্যাঁ, মাত্র 15 মিনিট এভাবে লড়াইয়া গ্যাস গ্যাস মানে আটকাইলে 2 দিন রান্না করা যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 দিন। এই যে আমি লড়াইতেছি, যে আড্ডা বরঙ্গি দিতেছি, মানে এই যে গ্যাস দেখছুন না, এই যে গ্যাস, এই যে ধরেন, এই যে বরঙ্গি উঠতেছে না, এই যে এটি হচ্ছে মূলত গ্যাস।
এই নয় গ্যাস আবিষ্কার হইতাছে। ও আচ্ছা ভাই, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে লড়াইতেছি, সবচাইতে ভালো হয় উপরে যদি গাছ থাকে, গাছের পাতা যে জায়গায় পড়ে ওই জায়গায় কিন্তু আপনার গ্যাসটা আবিষ্কার হয় বেশি, ঠিক আছে?
তে ভাই এখন আপনি দেখান আমারে। হ্যাঁ হ্যাঁ, আবিষ্কার হয় বেশি।
এই কারণে কিন্তু আমি এভাবে আইছি। কুকুরটা কিন্তু অনেক বড়, কিন্তু এই জায়গায় পাতা পড়ে বেশি, ঠিক আছে?
আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে দেখুন, মনে করছি,
আচ্ছা ভাই, তো এখন দেখান আমার আমরা রে
আচ্ছা এখন যদি আইছি কমপক্ষে 5-7 মিনিট রান্না করা যাবো, মানে 5-7 মিনিট আগুন জ্বলবো, ঠিক আছে?
5-7 মিনিট আগুন জ্বলবো মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধরুন আমি এটা ঢুকাইতেছি, এটা এই যে এভাবে ধর, যাতে গ্যাস না বাড়ো, ঠিক আছে?
আপনি গ্যাস কি তৈরি হয়ে গেছে?
তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পর এটা এইভাবে ধরবেন, এই যে মানে এটা এইভাবে দিছি যাতে এটার ভিতরে এভাবে বাইসা থাকে পাইপটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বুঝতে পারছি বুঝতে পারছি।
বাইসা থাকলে এদিক দিয়ে পানি ঢুকতো না, ঠিক আছে? এই কারণে কিন্তু আমি একটা জুতা দিছি, পঞ্চের জুতা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি।
এই যে ধরুন আমি ঢুকাই দিছি, ঠিক আছে?
হ্যাঁ
এই যে ভাই ঢুকাই দিছি না, এই যে ঢুকানোর পরে বুঝছেন, এই যে কেঁচা কিন্তু ধরে রাখতে হইব, ঠিক আছে?
হ্যাঁ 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 ভাই, আচ্ছা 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 আচ্ছা
ধরার পরে বাইকের কাছে ম্যাচ আছে ভাই, ম্যাচটা লুন, ম্যাচটা লুন, ম্যাচটা লুন, ম্যাচটা লুন, একটু নাম হইন।
আছে ভাই, আমার তো ম্যাচ।
ভাই, গ্যাস কি উৎপন্ন হয়ে গেছে, তৈরি হয়ে গেছে?
উৎপন্ন হয়েছে, ওইটাও আছে, এই যে লড়াইতেছে, ওইটাছে, যতই লড়াই মতোই গ্যাসের পাওয়ার বাড়বো, ঠিক আছে?
এ তো হইব।
এই জন্য একটু ভাঙ্গা রাখছি গেলে জানুন, যাতে গ্যাসটা না বাড়ো, ঠিক আছে?
না বারো না বারো। আচ্ছা ভাই আপনি আমার জ্বালা দেখেন।
এই কারণে। হ্যাঁ হ্যাঁ, জ্বালান ভাই, জ্বালান জ্বালান।
আচ্ছা জ্বালা দেখেন।
এই যে ভাই, ঠিক আছে?
ইয়া আল্লাহ ভাই, ভাই হাসাই তোরে ভাই।
এই যে ভাই,
প্রিয় দেশবাসী, আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন। এই যে দেখেন পানি থেকে কিভাবে রান্না করার গ্যাস আবিষ্কার করলো আমাদের শহীদুল ভাই।
ভাই যতই লড়াইবেন ততই জ্বলবো।
আচ্ছা ভাই, ভাই যতই লড়াইবেন ততই গেড়ে স্পিডে বাড়াইবো, ততই স্পিড বাড়বো।
হ্যাঁ ভাই, ও তো স্পিড বাড়বো, ও তো স্পিড বাড়বো। 15 মিনিট যদি আপনি এভাবে লড়ান তাহলে 6 বেলা রান্না করতে পারবেন, মানে 2 দিন রান্না করতে পারবেন।
2 দিন রান্না করা দেবো।
হ্যাঁ, এক টাকাও খরচ নাই, এক টাকাও খরচ নাই।
আচ্ছা ভাই, এটা কি গ্যাসের চুলার মধ্যে সরাসরি ফিটিং দেওয়ার কোনো সিস্টেম আছে?
একেবারে এই যে যদি মনে হয় যে গ্যাসের ইয়ার চুলার মধ্যে লাগাই দিন, নগদ দুইটা চুলা একসাথে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রান্না করার আগে পুকুরে এভাবে গ্যাস আটকায়া বাড়িতে যায় চুলার মধ্যে সুইচ দিলেই জ্বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাদের বাড়িতে পুকুর আছে আর কি, আর যার বাড়িতে পুকুর নাই হ্যাঁ পারতো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, ভাই ভাই ভাই, আমার দর্শক ভাইরা যদি তারা কি চাইলেই পারবো রান্না করবার লাগি?
হ্যাঁ, চাইলেই পারবো, চাইলেই পারবো।
কেউ যদি না পারে পরে কেমনে তাদের বাসায় যাইয়া বুঝাই দিবেন?
হ্যাঁ, আমি তাদের বাসায় যাই, বাসায় গিয়ে দেখাই দেন, ঠিক আছে? এই যে চলতেছে,
ভাই সেই তো আপনার আবিষ্কার।
ঠিক আছে?
কিন্তু ভাই এখানে আমার একটা শর্ত আছে।
কি ভাই শর্ত?
আপনি আর এই যে ডেকটা আছে, এই ডেকের ভিতরে কি আছে না আছে আমাদেরকে দেখাবেন এবং আশেপাশে যারা আছে সবাই দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আপনারা কোনটা কোন?
ভাই, আমি তো যে ভিডিও।